গাইজ, আজ শুরুতেই বিসমিল্লাহ বলে আমি আমার ভিডিওটা শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my another video guys. তো আজ হচ্ছে বলেন তো আমি কি করতেছি? না, আপনাদেরকে অপেক্ষায় না রেখে আমিই বলে দেই। তো গাইজ, আজ হচ্ছে আমি তিন প্রকারের ভর্তা বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো অনেক দিন হয়েছে আমার চ্যানেলে আমি লং ভিডিও পোস্ট করি না, বা একটা প্রবলেমের কারণে বিগত সাত দিন হচ্ছে ভিডিও পোস্টও করতে পারিনি। তো ভাবলাম যেহেতু অনেক দিন হচ্ছে আমার লং ভিডিও পোস্ট করা হয় না, তো আজ একটু আমি তোমাদের সাথে একটু লং ভিডিওটা পোস্ট করি। তো যার জন্য হচ্ছে তিন প্রকারের ভর্তা বানালাম, যাতে আমার ভিডিওটা একটু বড় হয় আর কি কি ভর্তা বানালাম সেটাও তোমরা জানতে পারো। আর ভর্তা লাভার কে কে আসো কমেন্ট করো কিন্তু, হ্যাঁ। আমি কিন্তু বরাবরই সব প্রকারের ভর্তা পছন্দ করি, মাঝে মধ্যে তো উদ্ভট উদ্ভট ভর্তা রেসিপি আমি বের করে ফেলি। এখন আস্তে আস্তে করে তোমাদের সাথে সব শেয়ার করব, যদিও সবসময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এখন থেকে আমি হচ্ছে আমার উদ্ভট খাবার দাবারগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস, এদের শুরুতে বানিয়ে নিলাম হচ্ছে হলো আমি কালিজিরা ভর্তা। তো কালিজিরা ভর্তার সাথে এভাবে করে আলু কে কে মিক্সড করো সেটা একটু আমাকে জানাইও। তো কালিজিরা ভর্তাটা করে নিলাম। আর আজকে কিন্তু আমি সব ভর্তাটাই হচ্ছে শুকনা মরিচ দিয়ে করতেছি, যদিও আমি শুকনা মরিচ মাংস রান্না করলেও শুকনা মরিচের গুঁড়াটা আমি ব্যবহার করি না। কালারের জন্য আমি হচ্ছে টমেটোটা ব্যবহার করি, যেটাতে হচ্ছে টেস্ট প্লাস কালার দুইটাই হচ্ছে আমার পারফেক্ট আসে। তো যাই হোক গাইস, তো আমি হচ্ছে ভর্তাটা করে নিলাম। তো আলুটা কিন্তু আমি সিদ্ধ করে একটু ভেজে নিয়েছিলাম, কারণ ভাজা আলুর ভর্তাটা কিন্তু পারফেক্ট হয়, হ্যাঁ। তো তারপরে এই যে যে মাছটা বাটতে দেখলেন আমাকে, এটা ছিল হচ্ছিল রুই মাছ। তো আমি হচ্ছে হলো কি কি যেন মাঝে মধ্যে আসলে ভিডিও বানাইতে গেলেও না আমি ভুলে যাই যে মাছটা যখন ফ্রাই করলাম বা কাটা বাছলাম তখন যে আপনাদেরকে একটু দেখাবো, মন ভুলো আমার, ভুলেই গেলাম সেটা আপনাদেরকে দেখাতে। তো যাই হোক, এই যে আমি রুই মাছটাকে হচ্ছিল ভালো মতো ভেজে নিলাম, ভেজে কাটা ছাড়াই নিয়ে তারপরে ওই যে শিলপাটায় বেটে নিলাম। আর শিলপাটায় ভর্তা মানেই তো মনে করেন সেই ইয়াম্মি। আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি ঠিকই আমার জিহ্বায় পানি চলে আসতেছে, কারণ এই ভর্তাটা দিয়ে তো অলরেডি আমার ভাত খাওয়া শেষ। আর আমি আমার আজকের এই ভর্তায় কোনো রকমের আমি পেঁয়াজ ব্যবহার করিনি, সব দেশি রসুন দিয়ে হচ্ছে হলো আমি আজকের ভর্তাটা বানাচ্ছি। তো এভাবে করে আপনারা বানাইয়ে খাইয়ে দেখবেন খুবই খুবই মজা হয়, মানে কি বলবো। তো গাইজ, আমি যেহেতু হচ্ছে হলো ঝাল একটু মিডিয়াম পছন্দ করি, যার জন্য মিডিয়াম ঝাল দিছি, অনেক ঝাল দিইনি, কারণ এই মরিচটাতে বেশ ভালোই ঝাল ছিল। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভর্তাটাও রেডি। দেন মাছ ভর্তার পরে আমি আর একটা ভর্তা বানিয়ে নিব, সেটা হচ্ছে কাঁঠালের বিচি। তো এইটা ঠিকই কিন্তু আপনাদের শুরুতে ভাজাটা দেখাইছি, কিন্তু কালিজিরা ভাজাটাও তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি।
আলু ভাজিটাও না, প্লাস হচ্ছে মাছ ভাজিটাও না। যাই হোক, কাঁঠালের আটিকে আমি ভালো মতো ভেজে নিলাম, ভালো মতো ভেজে তারপর হচ্ছে শিলপাটায় গোতায় গোতায় গুঁড়া করে নিলাম, মানে ছেঁচে গুঁড়ো করে নিলাম, গুঁড়ো করে ভালো মতো বেটে নিলাম। তো এখন হচ্ছে রসুনটা বেটে নিচ্ছি। গাইস, আপনারা কি খেয়াল করছেন আজকে সব ভর্তাই কিন্তু আমি দেশি রসুন ব্যবহার করছি। দেশি রসুনের ভর্তার টেস্টটাই ভিন্ন। সবসময় কিন্তু আমরা যে বড় বড় ইন্ডিয়ান যে রসুনগুলো, ওগুলো এই ম্যাক্সিমামই বর্তমানে আমরা ব্যবহার করি, মানে খাই আর কি। তো যাই হোক, আমি শুধু ভর্তা বানানোর জন্যই হচ্ছে এই রসুনটা, না সরি, ভর্তা বানানোর জন্য না, এই রসুনটা আপনাদের ভাই আমাকে এনে দিয়েছিল। আমাদের হচ্ছে ডাল রান্না করা হয়, আপনার ভাইয়ের খুবই পছন্দ, সো ডাল বাগার দেওয়ার জন্য। যাই হোক, আমি একটু কাঁঠালের বিচির ভর্তাটা একটু পরিমাণ বেশি বিধায় আমি কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি, হ্যাঁ। বাকি ভর্তাগুলোতে কিন্তু আমি মরিচের পরিমাণ কম ছিল, কম দিয়েছিলাম আমি, হ্যাঁ। তো যাই হোক, কাঁঠালের বিচিটা ভালো মতো বেটে দেন হচ্ছে এই যে শুকনা মরিচ, রসুন বেটে নিলাম, আর স্বাদ মতো লবণ তো দিলামই গাইস। তবে একটা জিনিস এখানে আমি না ভাত খাবার সময় কাঁঠালের বিচির সঙ্গে সেটা মিক্সড করছিলাম, বাট আপনারা কি করবেন, এই যে যে আমি ভর্তাগুলো বানালাম আপনাদেরকে দেখাইলামই, তবে কাঁঠালের ভর বিচি ভর্তাটায় পরে না সরিষার তেল দেবেন। আর মাছ যেহেতু আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, যার কারণে আমি কোনো সরিষার তেল নেক্সট আর ব্যবহার করিনি। আর শিল পাটায় ভর্তা করার পরে কে কে এভাবে ভাত খাইতে পছন্দ করেন প্লিজ আপনারা না বলে যাবেন না কিন্তু গাইস। তো হচ্ছে আমি কিন্তু শিলপাটা এভাবে মানে ভর্তা বানানো শেষে ভাত মাখায় খাইতে খুবই পছন্দ করি। সো গাইস, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। নেক্সট আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের মাঝে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমাকে কিন্তু জানাবে আমার ভিডিওটা কেমন লাগলো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।